হ্যালো বন্ধুরা, সকালে যে পোস্টটা ছেড়েছিলাম, মানে দুপুর বারোটা সাড়ে বারোটায়, ওটা হচ্ছে পুজোর পরিক্রমা প্রথম পার্ট ছিল। এটা হচ্ছে পুজো পরিক্রমা সেকেন্ড পার্ট। অত বড় ভিডিও তো দেওয়া যায় না, আর অত ধৈর্য ধরেও দেখা যায় না। সেই হিসাবে আমি ছোট ছোট তিন সেকেন্ডের মতো ভিডিও করেছি দুটো, তোমরা একটু দেখে নেবে। সাড়ে বারোটায় যে পোস্টটা ছেড়েছি আর এখন সাড়ে চারটে যে পোস্টটা ছাড়ছি এটাও দেখে নেবে। তা বন্ধুরা, এই একটা পুজো মণ্ডপে চলে এসেছি। দেখো কত সুন্দর লাগছে পুজো মণ্ডপটা। সন্ধ্যের দিকে তো বেরিয়ে পড়েছিলাম মাকে দর্শন করতে, সবাই মিলে একসাথে বেরিয়ে পড়েছি। দেখো একটা ভিডিও করে নিলাম, একটু ক্যামেরাটা চারিদিকে ঘুরিয়ে নিচ্ছি, তোমরা একটু ভালো করে ধৈর্য ধরে দেখো আর একটু পাশে থেকো। আর তোমরা কে কোথায় ঠাকুর দেখতে যাচ্ছ অবশ্যই জানিয়ে দেবে। দেখো এখানে দাঁড়িয়ে পড়েছি কয়েকটা ফটো তুলো বলে। আবার চললাম, রওনা দিলাম সামনের দিকে। পুজো মণ্ডপে আরও অনেক আছে, সেসব এক এক করে দেখতে যাচ্ছি। তা বন্ধুরা, ভালো লাগলে একটু অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থেকো। সবাই সবার পাশে থাকতে হবে, বড় ভিডিও তো দিতেই হবে। আর বিশেষ করে পুজো ও মাকে দর্শন করা একটু ভিডিও তো ব্লগ হিসাবে দিলাম, একটু সবাই ধৈর্য ধরে দেখো। দেখো মা, এই মাকে কত সুন্দর লাগছে, রামকৃষ্ণ আছে পাশে। আর এই কত সুন্দর লাইটিং, লাইটিং পর্বগুলোও খুব সুন্দর। আমাদের বাড়ি, প্রত্যেকটা বাড়ি, এমন কোনো বাড়ি নেই যে লাইটিং নেই আর বাজি ফাটানো ও কেউ মানে এরকম নেই, মানে প্রত্যেকটা বাড়িতে আছে লাইটিং। আর দেখো রাস্তায় রাস্তায় আলোময় ভর্তি, চারিদিকে শুধু আলোকময়, খুব সুন্দর সেজে উঠেছে এই কালী পুজো রাত্রিটা, খুবই ভালো লাগছে। আর এই একটা পুজো মণ্ডপে চলে এসেছি। দেখো বন্ধুরা, এটা হচ্ছে স্টেশনের কাছাকাছি একটা পুজো মণ্ডপ। এই একটা পুজো মণ্ডপ চলে এলাম, এটাও স্টেশনের কাছাকাছি। স্টেশনের কাছাকাছি চলে এসেছি অনেকটা। আর স্টেশনের উপরে রেল মাঠের উপরে একটা বড় ঠাকুর আছে, সেই ঠাকুরটাও আমি আলাদা করে ভিডিও করে তোমাদের দেখাবো। সেটা অনেক বড় ও ঠাকুর, আর মেলাও বসেছে প্রচুর। আর সেটা পরের গল্প, এখন আপাতত এই পুজো মণ্ডপে এসেছি। দেখো সুভাষগ্রাম পল্লী মঙ্গল সমিতি, এই প্যান্ডেলে চলে এসেছি। আমি একটু প্রণাম করে নিলাম, মাকে দর্শন করে নিলাম, আর চললাম আবার একটা পুজো মণ্ডপে। দেখো প্রত্যেকটা যে কটা আমি মণ্ডপে ঘুরেছি, মাকে দর্শন করেছি, প্রত্যেকটা তোমাদের সামনে তুলে ধরেছি। তোমাদের অবশ্যই ধৈর্য ধরে দেখো বন্ধুরা। এই পর্যন্ত, টাটা।